সাহাবা একরাম কবরস্থ, উহুদের প্রান্তরে কবরস্থ আছে, যত কবরবাসী আছে আমি অন্তর থেকে দোয়া করে দিই আল্লাহ তাআলা যেন এই পাকরেটারি কবরস্থানের মধ্যে যারা অংশগ্রহণ করেছে, যারা টাকা পয়সা দিয়ে সহায় সাহায্য করেছে, যারা কবরস্থান বানাইছে, কবরস্থানের প্রতি যারা লক্ষ্য রেখেছে, এই কবরস্থানে যারা শইবে, যারা কবরস্থ হবে, আল্লাহ তাআলা যেন এই কবরটা ওই জান্নাতুল বাকিয়া জান্নাতুল মুআল্লা কবরস্থানের সাথে আল্লাহ জান্নাতের রাস্তাগুলা মানে কানেকশন করে দেয়। জোরে কোন আমিন, আরো জোরে কোন আমিন। আল্লাহ দিতে পারে কিনা কথা কন না কে? আল্লাহ পারে না নাই? মুরব্বী আমার, আজকে আম্মাদান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা খালি স্বামীর জন্য কষ্ট করে নাই, আমার নবীও খাদিজাকে বড় ভালোবাসছে। আজকে আমাদের ঘরের বিবিদের সাথে খালি কাইজা হয়। কেন কাইজা হয়? আমরাও তো বিবিরে দেখপার নিগা পারি না। এক মহিলা খালি পানি পড়ার নিগা ঘুরে, আমি কই কিসের পানি পড়া, আপনারা না ভালোই দেখি। কয় হুজুর পানি ভরে দেন। বলে কে? কয় আমার স্বামী আমার দেখবার পারে না, রাত্রিবেলায় খালি আমারে কিলায়, রাত্রিবেলায় খালি আমারে কিলায়, পানি ভরে দেন। আমি বলি এটা পানি বললে কাম হবো? পানি বললে কাজ হবে না, আসিয়ার মতন দোয়া করতে হবে। কিন্তু আসিয়া দোয়া করছিলেন কবুল হইছাল না, কিন্তু আসিয়া ফেরাউনের স্ত্রী আসিয়া দোয়া করছিলেন কিন্তু কবুল হইল না। কিন্তু আবার দোয়া করলেন, আল্লাহ তোমার কাছে যদি আমার স্বামীর হেদায়েত না থাকে তুমি আমার আর স্বামীর বাড়িতে রাইখো না গো, তোমার জান্নাতের মধ্যে আমার জায়গা কইরা দাও। আমার আল্লাহ বলেন, আসিয়া ফেরাউনের হেদায়েত আমার কাছে নাই, যা যা যা। ক্বালাত রব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ। ক্বালাত, আমার আল্লাহ বলে, রব্বি বিনিলি, আমি রব বলতেছি, ইনদাকা আমার নিকটে, বাইতান ফিল জান্নাহ, জান্নাতের ভিতরে আমি আল্লাহ তোমার জন্য জায়গা কইরা দিলাম। জোরে গান সুবহানাল্লাহ। মুরব্বী আমার, এ আমার মা বোনেরা গো, স্বামীর জন্য দোয়া করো। তোমার স্বামীরে তুমি ডাক দাও, স্বামী আমার আপনি মদ খান, আপনি আজকে থেকে আল্লাহর কাছে তওবা করেন, আমি আপনার জন্য দোয়া করি, আপনি আর মদের কাছে যাবেন না। একদিন দুই দিন তিন দিন চার দিন যখন আপনার স্বামীকে আপনি দাওয়াত দিবেন, নিশ্চয় আপনার স্বামী আপনার কথা শুনবে। আপনার ছেলে মদ খায়, আপনার ছেলেকে রাত্রিবেলায় ডাক দিয়ে আপনি ডাক দিয়ে বুকের মধ্যে নেন, নিয়ে আর দুই ফোঁটা চোখের পানি ফালান, আর বুকের মধ্যে আনজিয়ে ধরুন, রে বাবা তুমি মদ খাই আমার জাহান্নামের আসামি বানায় না, ড্যান্ডেড খেয়ে তুমি আমার জাহান্নামের আসামি বানায় না। হোমা জান্নাত গাওয়া না রোকা, ছেলে সন্তান কারোর জন্য জাহান্নামের মানে দরজা হবে, আবার ছেলে সন্তান কারোর জন্য জান্নাতের দরজা হয়ে যাবে। জোরে গন সুবহানাল্লাহ। যখন আপনার সন্তানকে মা আপনি ডাক দিয়ে বলবেন, রে বাবা জীবনে যা করছো করছো, আজকে থেকে তুমি ভালো হয়ে যাও, আমি মা হয়ে তোমার জন্য দোয়া করি, আল্লাহ যেন তোমারে আল্লাহ ভালো কইরা দেয়। মায়ে যদি সন্তানের জন্য হাত তুলে দোয়া করে, ওই দোয়া ডাইরেক্ট আল্লাহর আরশে কবুল হয়ে যায়। আল্লাহর আরশে কোনো পর্দা থাকে না। বাবা যদি সন্তানের জন্য দোয়া করে গো, ওই দোয়াটা ডাইরেক্ট আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। মা যদি দোয়া করে কবুল হয়ে যায়। আবার ছেলে সন্তান যদি মা বাবার জন্য দোয়া করে, ওই দোয়াটা ডাইরেক্ট আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুরে, অসংখ্য কথা ছিল, কিন্তু রাত গভীর হয়ে গেছে, লম্বা আলোচনায় যাইতে পারলাম না। এই বাবাজিরা, কিন্তু আমার এই বক্তব্য আসার আগেই 2-3 দিন আগে একজনের টেলিফোন করে বলছে, হুজুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে আমার নবী যে মেরাজে গিয়েছিলেন ওই সম্পর্কে কিছু আলোচনা তুলে ধরবেন, কিছু আলোচনা তুলে ধরবেন। আমি যদি মেরাজের সম্পূর্ণ আলোচনা করতে যাই রাত বহে যাব, কিন্তু সময় দেওয়া যাবে না। মেরাজের মাধ্যমে আমার নবীর সম্মান বাড়ছে না কমছে? জোরে কন, আরো জোরে কন, আরো জোরে। মেরাজের ঘটনা যদি আমি বলতে যাইলাম বা ইতিহাস, বন্ধুরে আমার আল্লাহ কিন্তু মুসা আলাইহিস সালামকে মেরাজে নিলেন না, আদম আলাইহিস সালামকে নিলেন না, নূহ আলাইহিস সালামকে নিলেন না, সুলাইমান নবীকে নিলেন না, ঈসা আলাইহিস সালামকে নিলেন না, ইদ্রিস আলাইহিস সালামকে নিলেন না। আমার আল্লাহ পছন্দ করেছে আমার হাবিব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। যেই নবীর উম্মত অতক্ষণ পর্যন্ত কোন নবীর উম্মত আল্লাহর জান্নাতে যাইতে পারবে না বাবাজি, অতক্ষণ পর্যন্ত আল্লাহর জান্নাতে যাইতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমার নবীর উম্মত জান্নাতের জন্য পারমিশন না পাবে, ততক্ষণ পর্যন্ত কোন নবীর উম্মতরা জান্নাতে যাইতে পারবে না। চিল্লায়া কোন সুবহানাল্লাহ। নারে তাকবীর, আরো জোরে নারে তাকবীর। এ মুসলমান বাবাজিরা আমার, পর্দার আড়ালের আম্মা জানেরা, শুনিয়ে রেখো, জানিয়ে রেখো, আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুয়ে আছে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, নবী আমার, আপনি এখন কি করে ডাক দিবে? আমার নবী যখন চাদর গায়ে দিয়া শুয়ে থাকতেন, আমার নবী যখন কম্বল গায়ে দিয়া শুয়ে থাকতেন, আমার আল্লাহ জীবনেও নবীর নাম ধরে ডাক দেয় নাই, জীবনেও নবীর নাম ডাক দেয় নাই। যদি চাদর গায়ে দিয়ে শুয়ে থাকছে, আমার আল্লাহ নবীকে ডাক দিয়েছে, ইয়া আইয়ুহাল মুদ্দাসির, ও চাদরওয়ালা বন্ধু। যদি কম্বল গায়ে দিয়ে শুয়ে থাকছে, ডাক দিয়েছে, ও কম্বলওয়ালা বন্ধু। জোরে গান সুবহানাল্লাহ। আমার নবীকে আমার আল্লাহ সম্মান করেছে না নাই? কিন্তু আমরা সম্মান করি না। আপনারা বলবেন আমরা নবীর সম্মান জানাই না কেন? নবীরে যদি সম্মান করতাম মাথার মধ্যে টুপি থাকতো, নবীরে যদি সম্মান করতাম মদিনালার পোশাক আমার মধ্যে থাকতো। আজকে আমার বয়ান আপনারা শুনতেছেন, আমি যদি দাড়িটা কামাইতাম, টুপিটা যদি না পিনতাম, লং প্যান্ট শার্ট পিনতাম, যদি আমি জায়গায় ওয়াজ করতাম, আপনারা কিন্তু একটা মানুষও থাকতেন না। বক্তা বক্তা না তক্তা কইতেন না নাই? আচ্ছা না গো, কইতেন না গো? সন্তান কি?
আমি যদি চুল ডারে একবারে সারে মিহিস হাইটটা চান্দির মধ্যে করা চুল রাখা, বুঝছেন না নাই? শয়তানে কয় রে যুবক, আমি তো এখন তোর সাথে ফেল, আমিও তোর সাথে পারলাম না। দুই সাইড দিয়ে ট্রেনের রাস্তা বানিয়ে রাখছে, মাঝখানে কটা চুল রাখছে, এমন যুবক আছে না নাই? এই কথা কন নাকি আছে না নাই? বন্ধু, নবীর যদি ভালোবাসতাম, যেই যুবক নবীর ভালোবাসে ওই নবী, ওই যুবক কোনোদিন মাথার মধ্যে অল্প কটা চুল রাখতে পারে না। যেই যুবক নবীরে ভালোবাসে ওই যুবক কোনোদিন মাথার থেকে টুপি ছাড়তে পারবে কি? যেই যুবক নবীরে ভালোবাসে বা যেই বুড়া বাবা নবীরে ভালোবাসে, যেই মুসলমান নবীরে ভালোবাসে, ওই মুসলমান কোনোদিন নামাজ ছাড়তে পারবে না। পারবে গো? বন্ধু, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমার আল্লাহ নিজেই সম্মান দিয়েছেন, আদরের সাথে মহব্বতে ডাক দিয়েছেন। জিবরাইল সাল্লাম এখন কি করবে কি করবে? জিবরাইল সাল্লাম বলেন, আল্লাহ আপনার হাবিব তো ঘুমায় আছে, আমি কেমনে ডাক দিব? আমার হাবিব ঘুমায় আছে, আমি কেমনে ডাক দিব? কয় জিবরাইল রে, আমার বন্ধুর পায়ের তাইলার মধ্যে তোমার জিহ্বাটা লাগাইয়া দাও। জোরে কোন সুবহানাল্লাহ। জানি কি ফেরেশতা হয়ে আমার নবীর মাম পায়ের মধ্যে জিবলা লাগায়। আজকে ওই নবীরে আমরা ভালোবাসি না, ওই নবীরে আমরা মহব্বত করি না রে বন্ধু। আজকে ওই নবীরে যদি ভালোবাসতাম, ওই নবীরে যদি মহব্বত করতাম, আজকে এই পাকরেট্টারির গ্রামের একটা মানুষও বাড়িতে শুয়ে ঘুমাইতো না, সব আইসা মাহফিলে হাজির হতো। আজকে নবীর কথা এই জায়গায় হইতেছে, আল্লাহর কথা এই জায়গায় হইতেছে, আল্লাহর বক্তব্য এই জায়গার মধ্যে পেশ হইতেছে। বন্ধুরে, কপাল ভরা মুসলমান, মনিয়ারা জানিয়া রাখো, শুনিয়া রাখো, এই মাহফিল যদি আল্লাহর দরবারে কবুল হয়, এই মাহফিল যদি আল্লাহর দরবারে মাগফিরাতের কারণ হয়ে যায়, মাহফিলে যারা অংশগ্রহণ করলো, যারা আসলো, যারা বসলো, যারা সময় দিল, এই মাহফিলের যত মানুষ সময় দিল, সময় লাগাইলো, পরিশ্রম করলো, আল্লাহ সবাইকে ক্ষমা করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। তারা আফসোস করবে, হায় হায়, একটা গ্রামে বসবাস করতাম, ওই বাজারের সেন্টারে গিয়ে এক জায়গার মধ্যে চা দোকানে চা খাইতাম, গল্প করতাম, এরা আজকে জান্নাতে, আজকে কেন আমরা জাহান্নামের মধ্যে? তখন এই জান্নাতি মানুষগুলা বলবে, রে জাহান্নামীরা, শুনিয়া রাখো, শুনিয়া রাখো, কিন্তু ওই পাকরেট্টারি কবরস্থানের উন্নতি কল্পে মাহফিল হয়েছিল, আমরা রাত জেগে জেগে আমি কোরআনের ময়দানে বসছিলাম, আলিমদের মুখ থেকে কথাগুলো শুনছিলাম, কিন্তু তোমরা ঘুমাই আছিলা, যার কারণে আজকে তোমাদের ঠিকানাটা আজকে এই জায়গার, আজকে এই জান্নাতের মধ্যে হলো না, আজকে তোমাদের ঠিকানা জান্নাতের মধ্যে হলো না। বন্ধু, এমন মুসলমান আমরা, এমনকি শুক্রবার দিন পর্যন্ত মসজিদে আমরা আসি না, মাগরিব জোহর আসর মাগরিব তো দূরের কথা। বন্ধুরে, এমন মুসলমান ঈদের দিনের বাইরে আর তালাশ কইরা পাওয়া যায় না। আমরা কিন্তু বড় নবীর আশেক বলে দাবি করতে থাকি, কথা কন ঠিক না নাই? মুরব্বী আমার, এবার কি করলেন? জিবরাইল আলাইহিস সালামের মানে জিহ্বাটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের মধ্যে লাইগা গেল। পায়ের মধ্যে যখন লাইগা গেল, নবীজি জাগনা পায়া গেল। নবীজি বলে, জিবরাইল কি বলো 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 কি বলো? তখন বলে, ও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, চলেন, আল্লাহ আপনাকে দাওয়াত করেছে, আল্লাহর বাড়িতে আপনাকে নিয়ে যাব। বোরা কানছিলেন আমার নবীর জন্য।